আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সকালবেলা ঘর থেকে বের হলেন মানুষদেরকে কালেমার দাওয়াত দেওয়ার জন্য, দ্বীনের দাওয়াত, একত্ববাদের দাওয়াত, তাওহীদের দাওয়াত দেওয়ার জন্য ঘর থেকে বের হয়ে একটা ইহুদির সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল।
আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সকালবেলা ঘর থেকে বের হলেন মানুষদেরকে কালেমার দাওয়াত দেওয়ার জন্য, দ্বীনের দাওয়াত, একত্ববাদের দাওয়াত, তাওহীদের দাওয়াত দেওয়ার জন্য ঘর থেকে বের হয়ে একটা ইহুদির সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল।
ইহুদি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে বলতেছে, মুহাম্মদ, তুমি নাকি দাবি করো তুমি আল্লাহর পয়গাম্বর, তুমি যে নবী হইছো কিভাবে তুমি নবী হইলা, নবুয়তের স্বীকৃতি তুমি কিভাবে পাইলা, প্রমাণস্বরূপ তুমি আমাদেরকে কিছু একটা দেখাও।
ইহুদি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বলতেছে, মুহাম্মদ, তুমি নাকি দাবি করো তুমি আল্লাহর পয়গম্বর, তুমি যে নবী হইছো, নবী হইলা, নবুয়তের কিভাবে পাইলা, প্রমাণস্বরূপ তুমি আমাদেরকে কিছু একটা দেখাও।
আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও ইহুদিকে ডাক দেয়া বললেন, ইহুদি ভাই শোনো, অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ আমি তোমাকে প্রমাণ দেখাবো।
আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ডাক দিয়া বললেন, ইহুদি ভাই, শোনো, অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ আমি তোমাকে প্রমাণ দেখাবো।
যদি তোমাকে প্রমাণ দেখাইতে পারি তাহলে তুমি বলো তুমি কি কালেমা পড়ে মুসলমান হইবা?
যদি তোমাকে প্রমাণ দেখাইতে পারি তাহলে তুমি বলো তুমি কি কালেমা পড়ে মুসলমান হইবা?
ইহুদি বলে, যদি তুমি প্রমাণ দেখাইতে পারো সাথে সাথে আমি কিছু প্রশ্ন করব, প্রশ্নের জবাব যদি তুমি দিতে পারো আমি ইহুদি ওয়াদা করলাম আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব।
ইহুদি বলে, যদি তুমি প্রমাণ দেখাইতে পারো সাথে সাথে আমি কিছু প্রশ্ন করব, প্রশ্নের জবাব তুমি দিতে পারো আমি ইহুদি ওয়াদা করলাম, আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব।
সুবহানাল্লাহ। এবার ইহুদি আল্লাহর নবীকে সম্বোধন করে বলে, তুমি তোমার নবুয়তের স্বীকৃতি দাও, তোমার প্রমাণ তুমি দেখাও।
এবার ইহুদি আল্লাহর নবীকে সম্বোধন করে বলে, তুমি তোমার নবুয়তের স্বীকৃতি দাও, তোমার প্রমাণ তুমি দেখাও।
আল্লাহর নবী তাকে জিজ্ঞাসা করলেন, ইহুদি ভাই, তুমি আমার কাছে এই মুহূর্তে কি প্রমাণ চাও?
আল্লাহর নবী তাকে জিজ্ঞাসা করলেন, ভাই, তুমি আমার কাছে এই মুহূর্তে কি প্রমাণ চাও?
যা প্রমাণ চাইবা আমি তা তোমাকে দেখাই দিব।
যা প্রমাণ চাইবা আমি তা তোমাকে দেখাই দিব।
এবার ইহুদি একবার ডান দিকে তাকায়, একবার বাম দিকে তাকায়, একবার সামন দিকে তাকায়, এবার পিছন দিকে তাকায়, কি যেন নবীকে আটকানোর জন্য প্রশ্ন করা যায়।
এবার ইহুদি একবার ডান দিকে তাকায়, একবার দিকে তাকায়, একবার সামন দিকে তাকায়, এবার পিছন দিকে তাকায়, কি যেন নবীকে আটকানোর প্রশ্ন করা যায়।
হঠাৎ করে ইহুদির চোখের মধ্যে পাহাড়ের বড় একটা গাছ চোখে পড়ল।
হঠাৎ করে ইহুদির চোখের মধ্যে পাহাড়ের বড় একটা গাছ চোখে পড়ল।
সেই গাছটাকে দেখার পরে ইহুদি ডাক দেয়া বলে, ও মুহাম্মদ, তুমি যদি সত্যি নবী হয়ে থাকো, আল্লাহর পয়গম্বর হয়ে থাকো, আল্লাহর পক্ষ থেকে নবুয়ত প্রাপ্ত হয়ে থাকো, তাহলে তোমাকে বলতেছি ওই গাছটা যদি তোমার সামনে আসতে পারে, আসার পরে যদি তোমার সামনে আইসা কালেমার সাক্ষী দিতে পারে, তাহলে আমি ইহুদি মনে করব তুমি সত্য নবী।
সেই গাছটাকে দেখার পরে ইহুদি ডাক দিয়া বলে, ও মুহাম্মদ, তুমি যদি সত্যি নবী হয়ে থাকো, আল্লাহর পয়গম্বর হয়ে থাকো, আল্লাহর পক্ষ থেকে নবুয়ত প্রাপ্ত হয়ে থাকো, তাহলে তোমাকে বলতেছি ওই গাছটা যদি তোমার সামনে আসতে পারে, আসার পরে যদি তোমার সামনে আইসা কালেমার সাক্ষী দিতে পারে, তাহলে আমি ইহুদি মনে করব তুমি সত্য নবী, আর সত্য নবী প্রমাণিত হতে দেরি, আমি ইহুদি একটা মুহূর্ত দেরি করব না, মুহূর্তের ভিতরে আমি কালেমা মুসলমান হয়ে যাব।
আর সত্য নবী প্রমাণিত হতে দেরি, আমি ইহুদি একটা মুহূর্ত দেরি করব না, মুহূর্তের ভিতরে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব।
আল্লাহর নবী বললেন, ইনশাআল্লাহ কিছুক্ষণের ভিতরেই তুমি সেটার প্রমাণ দেখতে পারবে।
আল্লাহ ইনশাআল্লাহ কিছুক্ষণের ভিতরে সেটার প্রমাণ দেখতে পারবে।
এই কথা বলেন আল্লাহর পয়গাম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই পাহাড়ের গাছের দিকে ইঙ্গিত করলেন, ও পাহাড়ের গাছ, আল্লাহ তাআলার হুকুমে তুমি আমার সামনে চলে আসো।
এই কথা বলেন আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই পাহাড়ের কাছে ইঙ্গিত করলেন, ও পাহাড়ের গাছ, আল্লাহ তাআলার হুকুমে তুমি আমার সামনে চলে আসো।
এই কথাটা বলতে দেরি, ওই পাহাড়ের গাছটা গাছের ডাল বাকল সহ জ্বর সহ পুরাটা বডি আল্লাহর পয়গাম্বরের সামনে দাঁড়িয়ে গেল।
এই কথাটা বলতে দেরি, ওই পাহাড়ের গাছটা গাছের ডাল বাকল সহ জ্বর সহ পুরাটা বডি আল্লাহর পয়গম্বরের দাঁড়িয়ে গেল।
আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়ায়া থাকে নাই, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক ওই গাছের ডাল পাতার জবান খুলে দিলেন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়ায়া থাকে নাই, সঙ্গে আল্লাহ পাক ওই গাছের ডাল পাতার জবান খুলে দিলেন।
ওই ডাল আর পাতা উচ্চ স্বরে আল্লাহর পয়গাম্বরের নবুয়তের স্বীকৃতি দিতে আরম্ভ করল,
ওই ডাল করে আল্লাহর পয়গম্বরের নবুয়তের আরম্ভ করল,
আর বলতে আরম্ভ করল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আর বলতে আরম্ভ করল,
এইভাবে যখন নবুয়তের সাক্ষী দিতে আরম্ভ করল, ইহুদি এবার মনে মনে ভাবতে আরম্ভ করল, মনে হয় এটা মুহাম্মদের জাদু হতে পারে, না হয় কিভাবে গাছ ওই পাহাড় থেকে তার সামনে চলে আসে।
এইভাবে যখন নবুয়তের সাক্ষী দিতে আরম্ভ করল, এবার মনে আরম্ভ করল, মনে হয় এটা মুহাম্মদের জাদু হতে পারে, না হয় কিভাবে গাছ ওই পাহাড় থেকে চলে আসে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন করে দেখি।
আচ্ছা, আরেকটা প্রশ্ন করে দেখি।
এবার আরেকটা প্রশ্ন করল আল্লাহর নবীকে আটকানোর জন্য।
এবার আরেকটা প্রশ্ন করলাম আল্লাহর নবীকে আটকানোর জন্য।
দুই নম্বরে ডাক দিয়া বলে, মোহাম্মদ, যেই গাছটা তোমার ইশারায় তোমার রবের হুকুমে তোমার সামনে আসছে, ওই গাছটা যদি আবার যথাস্থানে তার ডাল বাকল সহ পাতা সহ সব কিছু পূর্ণাঙ্গভাবে যথাস্থানে যাইতে পারে, তাহলে আমি ইহুদি মনে করব তুমি সত্য নবী।
দুই নম্বরে ডাক দিয়া বলে, মুহাম্মদ, যেই গাছটা তোমার ইশারায় তোমার রবের হুকুমে তোমার সামনে আসছে, ওই গাছটা যদি আবার যথাস্থানে তার ডাল বাকল সহ পাতা সহ সব কিছু পূর্ণাঙ্গভাবে যথাস্থানে যাইতে পারে, তাহলে আমি যদি মনে করব নবী।
আল্লাহর পয়গাম্বর বলেন, ইনশাআল্লাহ, আল্লাহ চাহে তো গাছ তার যথাস্থানে পৌঁছে যাবে, তবে তুমি তোমার ওয়াদা অনুযায়ী তুমি বলো কালেমা পড়ে মুসলমান হইবা কিনা।
আল্লাহর পয়গম্বর বলেন, ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো গাছ তার যথাস্থানে পৌঁছে যাবে, তোমার ওয়াদা অনুযায়ী তুমি বলো কালেমা পড়ে হইবা কিনা।
ইহুদি ডাক দিয়া বলে, হ্যাঁ, আমি অবশ্যই কালেমা পড়ব, মুসলমান হয়ে যাব।
ইহুদি ডাক দিয়া বলে, হ্যাঁ, অবশ্যই কালেমা পড়ে মুসলমান হয়ে যাব।
এবার আল্লাহর পয়গাম্বর বললেন, ও পাহাড়ের গাছ, আল্লাহর হুকুমে তুমি আমার সামনে আসছিলা, এই মুহূর্তে আমার সামনে আর দাঁড়ায় থাকার দরকার নাই।
এবার আল্লাহর পয়গম্বর বললেন, আল্লাহর হুকুমে তুমি আমার আমার দরকার নাই, তুমি এই মুহূর্তে আমার সামন থেকে
তুমি এই মুহূর্তে আমার সামন থেকে তুমি তোমার যথাস্থানে পৌঁছিয়া যাও।
বলতে দেরি, ওই পাহাড়ের পরিপূর্ণ গাছ আবার যথাস্থানে পৌঁছে গেল।
বলতে দেরি, ওই পাহাড়ের পরিপূর্ণ গাছ আবার যথাস্থানে পৌঁছে গেল।
ইহুদির মাথাটা উঁচু ছিল, মুহূর্তের ভিতরে মাথাটা নিচু হয়ে গেছে, আর চোখের পানি ধরে রাখতে পারে না।
ইহুদির মাথাটা উঁচু ছিল, মুহূর্তের ভিতরে মাথাটা নিচু হয়ে গেছে, আর চোখের পানি ধরে রাখতে পারে না।
ইহুদি ডাক দিয়া বলে, মোহাম্মদ, এতক্ষণ তোমাকে যতটা প্রশ্ন করেছি, আমি তোমার সঙ্গে ভুল ভুল প্রশ্ন করেছি, আমি তোমাকে কষ্ট দিয়েছি, অন্যায় অপরাধ করেছি, আর অন্যায় করতে চাই না।
দিয়া বলে, মোহাম্মদ, এতক্ষণ তোমাকে যতটা প্রশ্ন করেছি, আমি তোমার সঙ্গে ভুল ভুল প্রশ্ন করেছি, আমি তোমাকে কষ্ট দিয়েছি, অন্যায় অপরাধ করেছি, আর অন্যায় করতে চাই না।
এই মুহূর্তে আপনার হাতে হাত রেখে আমি ইহুদি কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম।
এই মুহূর্তে আপনার হাতে হাত রেখে আমি ইহুদি কালেমা পড়ে
আল্লাহর পয়গম্বরের হাতে হাত রাইখা যে ইহুদি নবীকে আটকারের জন্য আসছিল, ওই ইহুদি কালেমা পড়ে মুসলমান হয়ে গেল।
হাত রাইখা ইহুদি নবীকে জন্য আসলো, ইহুদি কালেমা পড়ে মুসলমান হয়ে গেল।
ওই নবীর উম্মত আমরা হতে পেরেছি।
ওই উম্মত আমরা হতে
কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এমন একজন নবী দান করেছেন, যেই নবীর উম্মত আমরা হতে পেরেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এমন একজন নবী দান করেছেন, যেই নবীর উম্মত আমরা হতে পেরেছি।
ওই নবীকে আমার আল্লাহ তাআলা জানায় দিলেন, ওগো নবীজি, আপনি তামাম পৃথিবীর মানুষদেরকে জানায়া দিন, আমি আল্লাহ আপনাকে তামাম জাহানের জন্য, তামাম পৃথিবীর জন্য নবী হিসাবে বানাইয়া প্রেরণ করেছি।
ওই নবীকে আমার আল্লাহ তাআলা জানায় দিলেন, ওগো নবীজি, আপনি তামাম পৃথিবীর জানায়া দিন, আপনাকে জাহানের জন্য, প্রেরণ করেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবীকে তামাম জাহানের জন্য নবী বানাইয়া আল্লাহ পাঠাইলেন।
আমাদের নবীকে পাঠাইলেন।
ও মুসলমান, আমার আল্লাহ তাআলা দুনিয়াতে যত নবী প্রেরণ করেছেন, কোন নবী কোনো একটা গোত্রের জন্য এসেছেন, কোন নবী কোনো একটা সমাজের জন্য এসেছেন, কিন্তু আমার নবী আপনার নবী দু জাহানের সরদার, সরকারে দো আলম নবীকে আল্লাহ তামাম পৃথিবীর জন্য নবী বানায়া পাঠাইছেন।
করেছেন, কোন নবী কোন এসেছেন, কোন নবী কোন এসেছেন, পাঠাইছেন।
ওই নবীর কেমন সম্মান, কেমন মর্যাদা!
ওই নবীর কেমন
আল্লাহর পয়গম্বর বলেন, আল্লাহ তাআলা আমাকে যেমন সম্মান দান করেছেন, আমার উম্মতদেরকেও আমার আল্লাহ তাআলা সম্মান দান করেছেন।
আল্লাহর পয়গম্বর বলেন, আমাকে যেমন করেছেন, আমার উম্মতদেরকেও
কেমন সম্মান দিলেন?
কেমন সম্মান দিলেন?
আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
আল্লাহর সাল্লাম বলেন,
আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত যতক্ষণ পর্যন্ত জান্নাতের মধ্যে প্রবেশ না করবে, অন্য কোন নবীর উম্মত জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে না।
আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত যতক্ষণ পর্যন্ত জান্নাতের প্রবেশ না করবে, অন্য কোন নবীর উম্মত পারবে না।
এমনকি আল্লাহর পয়গম্বর বলেন, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতক্ষণ পর্যন্ত জান্নাতের মধ্যে প্রবেশ না করবে ততক্ষণ পর্যন্ত অন্য কোনো নবীও জান্নাতে প্রবেশ করতে পারবে না।
আল্লাহর পয়গম্বর বলেন, আমার নবী না করবে
আমার নবীকে আমার আল্লাহ এত সম্মান, এত মর্যাদা আল্লাহ দান করেছেন, সাথে সাথে এই নবীর উম্মতকে আল্লাহ এই পরিমাণ সম্মান দিছে।
এত সম্মান, এত মর্যাদা আল্লাহ দান করে, সাথে সাথে এই নবীর উম্মতকে আল্লাহ এই পরিমাণ সম্মান।
এই জন্য আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান আর মর্যাদা সম্পর্কে যদি আলোচনা করি, বলতে থাকি, রাত্র শেষ হয়ে যাবে, দিন আসবে, দিন পুড়িয়ে যাবে, আবার রাত্র আসবে।
এই জন্য আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান আর বলতে থাকি, রাত্র শেষ হয়ে যাবে, দিন আসবে, দিন রাত্র আসবে, তারপরে
তারপরে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান মর্যাদা আলোচনা করে শেষ করা সম্ভব হবে না।
ওয়াসাল্লামের
কেমন সম্মান আল্লাহ আমার নবীকে দিছেন।
নবীকে দিছেন।
তাওরাত কিতাবের মধ্যে আমার আল্লাহর নাম আছে, তাওরাত কিতাবের মধ্যে আমার নবীর নাম আছে, জবুর কিতাবে আল্লাহর নাম আছে, জবুর কিতাবের মধ্যে আমার নবীর নাম আছে, ইনজিল কিতাবে আল্লাহর নাম আছে, ইনজিল কিতাবের মধ্যে আমার নবীর নাম আছে, কোরআনের মধ্যে আল্লাহর নাম আছে, কোরআনুল কারীমের মধ্যে আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আছে।
আমার আল্লাহর নাম আছে, নবীর নাম আছে, কিতাবে আল্লাহর নাম আছে, কিতাবের মধ্যে আমার নবীর নাম আছে, কিতাবে আল্লাহর নাম আছে, কিতাবের মধ্যে আমার নবীর নাম আছে, কোরআনের মধ্যে আল্লাহর নাম আছে, কোরআনুল কারীমের মধ্যে আমার আপনার নবী
সুবহানাল্লাহ। শুধু তা নয়, আজানের মধ্যে আল্লাহর নাম আছে, আজানের মধ্যে আমার নবীর নাম আছে, একামতে আল্লাহর নাম আছে, একামতের মধ্যে আমার নবীর নাম আছে, জান্নাতের প্রতিটা দরজায় আমার আল্লাহর নাম আছে, জান্নাতের প্রতিটা দরজায় আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম রয়েছে।
শুধু তা নয়, আযানের মধ্যে আল্লাহর নাম আছে, আযানের মধ্যে আমার নবীর নাম আছে, একামতে আল্লাহর নাম আছে, একামতের মধ্যে আমার নবীর নাম আছে, জান্নাতের প্রতিটা দরজায় আমার আল্লাহর নাম আছে, জান্নাতের প্রতিটা দরজায় আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি
সুবহানাল্লাহ। ওই সরকারে দো আলম নবীর উম্মত আমরা হতে পেরেছি, আমরা ভাগ্যবান।
ওই সরকারে দো আলম নবীর উম্মত আমরা হতে পেরেছি, আমরা ভাগ্যবান।
আমার নবীকে আল্লাহ তাআলা দুনিয়াতে প্রেরণ করলেন।
আমার নবীকে আল্লাহ তাআলা দুনিয়াতে প্রেরণ করলেন।
নবীজি দুনিয়াতে আগমন করার পরে সংক্ষিপ্ত কথা, নবীজি মক্কায় জন্মগ্রহণ করে জীবন কাটাতে আরম্ভ করলেন।
নবীজি দুনিয়াতে আগমন করার পরে সংক্ষিপ্ত কথা, মক্কায় গ্রহণ করে জীবন কাটাতে আরম্ভ করলেন।
দিন যায়, রাত্র পোহায়, সপ্তাহ যায়, মাস যায়, বৎসরের পর বৎসর যেতে যেতে নবীজির বয়স যখন চল্লিশ বৎসরে পৌঁছে গেল, চল্লিশ বৎসর একদিন উপনীত হওয়ার পরে আল্লাহ পাক আমার নবীকে নবুয়ত দান করলেন।
দিন যায়, রাত্র পোহায়, মাস যায়, বছরের পর বছর যেতে যেতে নবীজির বয়স যখন চল্লিশ বছরে পৌঁছে গেল, চল্লিশ বছর হওয়ার পরে পাক আমার নবীকে নবুয়ত দান করলেন।
নবীজি নবুয়ত পাইয়া আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার মানুষদেরকে কালেমার দাওয়াত, দ্বীনের দাওয়াত, একত্ববাদের দাওয়াত দিতে আরম্ভ করলেন।
নবীজি নবুয়ত পাইয়া আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার মানুষদের কালেমার দাওয়াত, দ্বীনের দাওয়াত, একত্ববাদের দাওয়াত দিতে আরম্ভ দিতে আরম্ভ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটা সমাজের মধ্যে তাওহীদের বাণী প্রচার করতে আরম্ভ করলেন, দ্বীনের দাওয়াত দিতে আরম্ভ করলেন।
নবী আলাইহি ওয়াসাল্লাম একটা সমাজের মধ্যে তাওহীদের বাণী প্রচার করতে আরম্ভ করলেন, দ্বীনের দাওয়াত দিতে আরম্ভ করলেন।
যেই সমাজের লোকেরা কেউ সূর্য সূর্যের পূজক ছিল, কেউ চন্দ্রের পূজক ছিল, কেউ গাছের পূজা করত, কেউ মাছের পূজা করত, কেউ দেবদেবীর পূজা করত, গায়রুল্লাহর পূজায় মানুষ লিপ্ত ছিল।
এই সমাজের লোকেরা কেউ সূর্য সূর্যের পূজক ছিল, কেউ চন্দ্রের পূজক ছিল, কেউ গাছের পূজা করত, কেউ মাছের পূজা করত, কেউ দেব দেবীর পূজা করত, গায়রুল্লাহর পূজায় মানুষ লিপ্ত ছিল।
এমন সময়ে আমার আল্লাহ আমার নবীকে দুনিয়াতে প্রেরণ করেন এক আল্লাহর দাওয়াত দেওয়ার জন্য নবীকে দুনিয়াতে প্রেরণ করলেন।
এমন সময়ে আমার আল্লাহ আমার নবীকে দুনিয়াতে প্রেরণ করেন এক আল্লাহর দাওয়াত দেওয়ার জন্য নবীকে দুনিয়াতে প্রেরণ করলেন।
আর নবীজি চল্লিশ বৎসর একদিন উপনীত হওয়ার পরে এক আল্লাহর তাওহীদের দাওয়াত দেওয়ার জন্য নবীজি যখন বের হয়ে গেলেন, যারা ইতিপূর্বে নবীজিকে চল্লিশ বৎসর মহব্বত করেছিল তারাই নবীজির শত্রুতে রূপান্তরিত হয়ে গেল।
আর নবীজি চল্লিশ বছর একদিন হওয়ার পরে এক আল্লাহর তাওহীদের দাওয়াত দেওয়ার জন্য বের হয়ে গেলেন। যারা ইতিপূর্বে নবীজিকে চল্লিশ বছর করেছিল তারাই নবীজির শত্রুতে রূপান্তরিত হয়ে গেল।
আমার নবী সরকার দো আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কালেমার দাওয়াত দিতে আরম্ভ করলেন, দিন যায় রাত্র পোহায়, সকাল হয় সন্ধ্যা আসে, এরকম ভাবে আমার নবী মানুষদেরকে কালেমার দাওয়াত দেন।
আমার নবী সরকার নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কালেমার দাওয়াত দিতে আরম্ভ করলেন, দিন রাত্র পোহায়, সকাল হয় সন্ধ্যা, এরকম ভাবে আমার নবী মানুষদেরকে কালেমার দাওয়াত দেন।
একদল লোক সেই কালেমাকে গ্রহণ করে, আর একদল লোক সেই কালেমাকে গ্রহণ করে না, বরঞ্চ নবীজির বিরোধিতায় লিপ্ত হয়ে গেল।
এক কালেমাকে গ্রহণ করে, আরেক সেই কালেমাকে গ্রহণ করে না, বরং নবীজির বিরোধিতায় হয়ে গেল।
আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালেমার দাওয়াত, দ্বীনের দাওয়াত, একত্ববাদের দাওয়াত দিতেই থাকেন।
আল্লাহর পয়গম্বর আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত, দ্বীনের দাওয়াত, একত্ববাদের দাওয়াত দিতেই থাকেন, কোনো বাধা রাজি নয়।
কারো কোনো বাধা নবীজি মানতে রাজি নয়। কালেমার দাওয়াত নবীজি অবিরত দিতে দিতে এক পর্যায়ে মুসলমানদের সংখ্যা যখন বাড়তে আরম্ভ করল, মুসলমান যখন আস্তে আস্তে বাড়তে আরম্ভ করল, বড় বড় লিডার, বড় বড় নেতাদের মাথা গরম হয়ে গেল।
কালেমার দাওয়াত নবীজি অবিরত দিতে দিতে এক পর্যায়ে মুসলমানদের সংখ্যা আরম্ভ করল। মুসলমান যখন আস্তে আস্তে বাড়তে আরম্ভ করল, লিডার, বড় বড় নেতাদের হয়ে গেল।
মুহাম্মদের কালেমার দাওয়াত বন্ধ করতে হবে, মুহাম্মদের দাওয়াত বন্ধ করতে হবে, একত্ববাদের দাওয়াত বন্ধ করতে হবে, আমাদের বাপদাদার ধর্মের বিরুদ্ধে কথা বললে তার মুখের আওয়াজকে বন্ধ রাখতে হবে।
মুহাম্মদের কালেমার দাওয়াত বন্ধ করতে হবে, মুহাম্মদের দাওয়াত বন্ধ করতে হবে, একত্ববাদের দাওয়াত বন্ধ করতে হবে, আমাদের বাপদাদার ধর্মের বিরুদ্ধে কথা বললে তার মুখের আওয়াজ রাখতে হবে।
এরকম চক্রান্ত আর ষড়যন্ত্রের মধ্যে তারা লিপ্ত হয়ে গেল।
এরকম চক্রান্ত আর ষড়যন্ত্রের মধ্যে তারা লিপ্ত হয়ে গেল।
এর মধ্য থেকে আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা সহ বড় বড় যত লিডার আছে, সমস্ত লিডারেরা এরকম ভাবে দ্বীনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে যখন বিরোধিতায় লিপ্ত হয়ে গেল, কিন্তু আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কালেমার দাওয়াত, দ্বীনের দাওয়াত একটা মুহূর্তের জন্য বন্ধ করেন না।
এর মধ্যে থেকে আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা সহ বড় বড় যত লিডার আছে, লিডারেরা এরকম ভাবে দ্বীনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে যখন হয়ে গেল, কিন্তু আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কালেমার দাওয়াত, দ্বীনের দাওয়াত।